আজকে ড্রেস দেখবে আর আপুরা বলবে এত সুন্দর বুটিক ড্রেস এতটা কম প্রাইসে কিভাবে সম্ভব, শুধুমাত্র পূর্ণিমার শাড়ি দ্বারাই কিন্তু সম্ভব। তো আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। আজকে সাতশো টাকায় আপনাদেরকে বুটিক্সের ড্রেসগুলো দিব। ঢাকা এবং ঢাকার বাইরে উভয়কে ফুল টাকা বিকাশ করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে হবে। এগুলো আমরা ক্লিয়ারিং সেলে আপনাদেরকে দিচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আছে। দোপাট্টা দেখলে আরও পাগল হয়ে যাবেন আপনারা এই ড্রেসগুলো নেওয়ার জন্য। এত সুন্দর দোপাট্টা, স্টাইলিশ প্রিন্টের মধ্যে দোপাট্টা থাকবে। তো প্রত্যেকটা আপুই কিন্তু আজকের ভিডিওটাতে একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করা যাবেন। একটু কষ্ট করে ঢাকার মধ্যেও যারা আছেন আপনারা ফুল টাকা বিকাশ করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এবং যেই প্রোডাক্টটাতে নিলে ফুল টাকা বিকাশ করে নিতে হবে আমরা কিন্তু ভিডিওতে বলে দিই। দেখুন এটা আসবে হচ্ছে অফ হোয়াইট কালারটা, অফ হোয়াইট গোল্ডেনের উপরে মিনাকারি প্রিন্ট। দেখুন কত যে সুন্দর, এটা হচ্ছে না নেওয়া পর্যন্ত আপনারা স্থির থাকতে পারবেন, এত সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, সেরকম কাজ করা ফুল বডিতে কিন্তু এই কাজগুলো থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট করা। আর এখন আমরা দেখবো হচ্ছে ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা সুন্দর আছে, এই দেখুন এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা থাকবে। আর এই হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, ফুল কটন ফেব্রিক। যারা কটনের ড্রেসগুলো পরেন, কটন লাভার যারা আছেন আপনারা এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। দেখুন কত যে সুন্দর থাকবে এই ড্রেসগুলো। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখবো হচ্ছে আপনাদের, দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টাটা সুন্দর আছে। দেখুন কত যে সুন্দর দোপাট্টাটা, ওয়াও! দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন চমৎকার থাকছে। এই ড্রেসটা আজকে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকায় দিয়ে দিবে এই কালেকশনগুলো। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এটা আকাশি কালারের মধ্যে থাকবে, মাত্র সাতশো টাকা। সেরকম ডিজাইন, সেরকম ডিজাইন। ওয়াও, ডিজাইনগুলো দেখুন সম্পূর্ণ সুতার কাজ করা আছে। সাতশো টাকায় সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে নিচের পাড়ের কাজটা, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, সালোয়ারটা থাকছে। আর দোপাট্টাটা সুন্দর আছে। দোপাট্টাটা দেখুন কত নাইস। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা, ওয়াও! দেখুন সাতশো টাকায় এই বুটিক্সের ড্রেস ড্রেসের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আরো দুইটা ড্রেস আছে দেখিয়ে দিব আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে যে জায়গায় নেন না কেন এই প্রোডাক্টগুলো ফুল টাকা বিকাশ করে কিন্তু নিতে হবে। এগুলো নিতে হলে ফুল টাকা বিকাশ করে প্রোডাক্টগুলো নিতে হবে। আর এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে ড্রেসটা। ওয়াও, মিষ্টি অরেঞ্জ টাইপসের একটা কালার, দারুণ কিন্তু। সাতশো টাকা প্রাইস, সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, চমৎকার দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনগুলো দেখুন, সেরা ডিজাইন থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে ল্যাভেন্ডার কালার। এটা আসবে হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর এবং ডিজাইনের কালারের মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন। মাত্র সাতশো টাকা। এটা সালোয়ার। আর এখন দোপাট্টাটা দেখাবো আপনাদের। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।